দু হাজার ছাব্বিশ সালের জন্য বাংলাদেশের সরকারি ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপন অনুযায়ী নতুন বছরে সাধারণ ছুটি নির্ধারণ করা হয়েছে চোদ্দ দিন এবং নির্বাহী আদেশে আরও চোদ্দ দিন ছুটি থাকবে। এছাড়াও ঐচ্ছিক ছুটির ক্ষেত্রে বিভিন্ন ধর্মাবলম্বী কর্মচারীদের জন্য পৃথক সুযোগ রাখা হয়েছে। মুসলিম কর্মচারীরা সর্বোচ্চ পাঁচ দিন, হিন্দু ধর্মাবলম্বীরা নয় দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীরা আট দিন, বৌদ্ধ ধর্মাবলম্বীরা সাত দিন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কর্মচারীরা দুই দিন পর্যন্ত ঐচ্ছিক ছুটি নিতে পারবেন। তবে একজন কর্মচারী নিজ ধর্ম অনুযায়ী বছরে সর্বোচ্চ তিন দিনের বেশি ঐচ্ছিক ছুটি ভোগ করতে পারবেন না। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ঐচ্ছিক ছুটি ভোগের জন্য বছরের শুরুতেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পূর্বানুমোদন নিতে হবে। সাধারণ ছুটি, নির্বাহী আদেশে ঘোষিত ছুটি এবং সাপ্তাহিক ছুটির সঙ্গে যুক্ত করেও ঐচ্ছিক ছুটি নেওয়া যাবে। সরকারি ও অর্ধসরকারি অফিসের পাশাপাশি স্বায়ত্তশাসিত ও অর্ধস্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতেও এই ছুটির তালিকা কার্যকর হবে। তবে যেসব দপ্তর বা প্রতিষ্ঠান নিজস্ব আইন দ্বারা পরিচালিত অথবা যেগুলোকে অত্যাবশ্যকীয় সেবা হিসেবে ঘোষণা করা হয়েছে, সেসব ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জনস্বার্থ বিবেচনায় নিয়ে ছুটির সিদ্ধান্ত নেবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালে সরকারি ছুটির সংখ্যা দাঁড়াচ্ছে আটাশ দিন, যার মধ্যে নয় দিন সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলেছে। এর আগে ছয় নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এই ছুটির তালিকার অনুমোদন দেয়।